আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও আসলাম শেয়ার করতে। তো সবাই Palli konna Moyna Sundory চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। আজকে আমরা আম পাড়তে যাচ্ছি আমাদের আসলে বাগানে। কিছুটা আম আমরা নিব, আজকে আমের আচার বানাবো। আর আমের আচারটা খেতে আমি খুবই ভালোবাসি। আর আমের আচার বানাইতে যাব বাগানে, যাওয়ার সময় দেখি এই যে অনেকগুলো লিচু গাছে ধরছে কাঁচা। আসলে লিচু এখনও পাকেনি, তবে গাছটা আমার ওই যে নানিদের গাছ। তো হঠাৎ করে আমি লিচুর গাছের এদিক দিয়ে আসতেছি, নানি আবার হঠাৎ করে কাঁচা লিচু এই যে ছিঁড়ে আমাকে কয়েকটা দিয়েছে। কিন্তু আমি তো নানিকে বলতেছি কাঁচা লিচু তুমি ছিঁড়ছো কেন, কাঁচা লিচু তো খাওয়া যায় না। তো তারপর শখ করে আমাকে দিয়েছে। আমরা আস্তে আস্তে এই যে লিচুর বাগানের এই দিকটা দিয়ে যাচ্ছি আমাদের আম বাগানে। কিছুটা আম পেড়ে আমরা আজকে আচার বানাবো। সবার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এত সুন্দর ঝোপা ঝোপা লিচু আইছে, পাকেনি এখনো লিচুগুলো। আর দশ থেকে পনেরো দিন পর লিচুগুলো ভালোভাবে পাকবে। চারিদিকের আসলে পরিবেশটা খুবই সুন্দর লাগছে। মাঠের মধ্যে থেকে আমরা এই যে উঠে আস্তে আস্তে আরও একটি বাগানে চলে আসতেছি। আর এ পাশে একটা ইছামতি নদী, ইছামতি নদীর ধার দিয়ে আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর পরিবেশগুলো দেখতে খুব সুন্দর একটা মনোরম পরিবেশ। কিন্তু সেইখানটা দিয়ে যখন আমরা যাচ্ছি, আম গাছে যখন আমরা আমগুলো পেরে নিচ্ছি, খুব সুন্দর আমগুলো এখনো খুব একটা আটি হয়নি, আচার বানানোর উপযোগী কিন্তু আমগুলো হয়েছে। রে আল্লাহ, নদীর ধারে চলে যাচ্ছে আমগুলো ছোট ছোট। আসতে পারো, আর কয়েকটা পারো। এই যে কয়েকটা পারছি দর্শক দেখেন, আর বেশ কয়েকটা আম আমরা নিব। সব খুঁটে এখানে দাও, এগুলো তো হয়ে যাবে। চলো বাড়িতে যাই। মানে তুমি মাথায় নাও। আমরা আস্তে আস্তে যে বাড়ি দিকে যাইতেছি, নানির মাথায় আমগুলো উঠিয়ে দিয়েছি। তাও আমার কাছে দাও, আমি নামিয়ে দেই। এখানে বসে আমগুলো কুটি। কোন দিকে বসবো?
চারদিকে খালি রোদ আর রোদ, এখানে আমরা বসি। আসো নানি, বটি নিয়ে আসো। দাদি তুমিও নিয়ে আসো বটি। আমগুলো আমরা এই যে ছিলতে লাগলাম। আচ্ছা নানি, আমগুলো কিন্তু না ছুললে ভালো হবে, চোষাসহ বানালে আমগুলো আমার মনে হয় ভালো হবে। আজকে একটু চোষাসহ আমরা আচারগুলো বানিয়ে নাও, সুন্দর হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে এই যে গাবলার মধ্যে এই যে এখানে দিয়ে দাও, এই যে মাটির বাসনে দিয়ে দাও। হ্যাঁ নানি তুমি পানি দাও, পানি আগায় দাও, শুধু বোটাগুলো কাটি নাও। বড় ডিশ দাও একটা, হট ডিশের মধ্যে করে ধুলে পরে ভালো হবে। ধুয়ে নিই। আচ্ছা নিয়ে আসো গো, যাও। থাক, একটা একটা করে এখন ধুয়ে আগে উঠিয়ে নিব। আমার গায়ে তো একটু কালো কালো দাগ আছে, না থাকে সমস্যা নেই, কাঁচা আম এভাবে বানাবো, তোমরা ধুয়ে এখানে রাখো। আমগুলো খুব সুন্দর কিন্তু, এরকম টুকরো টুকরো করে চার ফালা করে কেটে নিচ্ছি। আর যেগুলো নরম সেগুলো একটু আমান আমানি রাখতেছি, কারণ এগুলো গলে যাবে। না ওইভাবে কাটো, ওইভাবে কাটো।
যেগুলো নরম সেগুলো চার ফালা করে রাখো, এমনিতে গলে যাবে। আর যেগুলো একটু আটি ধরাইছে সেগুলো একটু চারটুখানি করে করে দাও। বেশ, আমগুলো আমাদের কাটা হয়ে গেল। একটু হলুদের গুঁড়ো দিচ্ছি, দিয়ে আমরা এখন এটাকে রোদে আসলে একটু শুকাতে দেব দুই ঘন্টার মতো। হ্যাঁ, আমের যে পানিটা আছে পানিটা কিন্তু একটু মরে যাবে। একটু হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে রোদে শুকাইতে দিচ্ছি এখন। আর আমের আচার বিভিন্ন রকমের বানানো যায়, আজকে আমরা এভাবে বানাবো। খুব কম খরচে অল্প সময়ে কিন্তু বানাবো, কম মিষ্টি দিয়ে, কম তেল দিয়ে, কম মশলা দিয়ে আজকে আমরা এই ধরনের আচারগুলো বানাবো। আচার বিভিন্ন রকমের বানানো যায়, আর এগুলো রোদের থেকে এসে খাইলে পরে অনেক ভালো লাগবে। ঠান্ডা সর্দির সময় আসলে আচারগুলো খেতে খুবই ভালো লাগে। দিয়ে দেবো এখন আমরা রোদে। এটুকু দিয়ে দিই। এখানে আদা, সরি এখানে মেথি, চিকন জিরা, কালো জিরা, গোয়ামরি, এগুলো একসঙ্গে আমরা একটু ভেজে নিচ্ছি। এগুলো গুঁড়া করে নিব। আর এগুলো দিলে ভালো ঘ্রাণ হয়, সারাটা বছর আসলে রেখে খাওয়া যায়। এগুলো তো প্রচুর পরিমাণে ঘ্রাণ হয়, খুব সুন্দর। আমরা এগুলো এখন ভেজে নিচ্ছি। তার সঙ্গে দুটো দারচিনি এলাচ দিয়ে নিব। এখন বেশি দিচ্ছি না, কারণ পরে এগুলো আরও আমাদের মশলা, সমস্ত মশলা একসাথে এখানে গুঁড়ো করা আছে, সেই গুঁড়োগুলো আমরা দিব জন্য এখন একটু অল্প করে দিচ্ছি। সরিষার তেল দিয়ে দিচ্ছি। তার সঙ্গে যে কতগুলো কিন্তু আমরা সরিষা দিয়ে নিলাম। সরিষার তেলের মধ্যে আবারও সরিষা গোটা কয়টা দিয়ে নিলাম।
শুকনো মরিচ দিয়ে দিচ্ছি, তার সঙ্গে আস্ত রসুন কিছুটা দিয়ে দিলাম। সরিষার তেলের মধ্যে সরিষা দেওয়ার কারণটা হচ্ছে, যদি অতিরিক্ত ঠান্ডা অথবা মাথা ব্যথা হয় তখন এই আচারগুলো খাইলে পরে মাথা ব্যথা একটু কমে যাবে। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। খুব রোদ দিয়ে দাও না, ধরো একটু, হ্যাঁ দাদু ধরো ধরো, ঢেলে দিয়ে ধরো। খুব সুন্দর কিন্তু নরম সফট হয়েছে। দুই ঘন্টা রোদে ছিল হলুদ দিয়ে আমগুলো। পুড়ে ধরবে, একটু ভালো করে আরো। আচ্ছা দিচ্ছি, দাঁড়াও, চিনিটা একটু দেরি করে দিই। এক মুঠো চিনি, দুই মুঠো তিন মুঠো দিয়ে দিব। দুই তিন মুঠো চিনি আমরা দিয়ে নিচ্ছি এখানে। একটু টক টক রাখবো, বেশি চিনি আমরা দিব না। খুব অল্প খরচেই, খুব কম সহজেই দিয়ে দাও। জাল একটু বেশি করে দাও। এখন নাড়াচাড়া করে একটু জোরে পুড়ে ধরবে।
একটু দাও, উঠে দাও। আমরা এখন একটু একটু ভিনেগার দিয়ে নিচ্ছি। সারাটা বছর যদি রাখা যায় একটু ভিনেগার দিলে পরে আচারটা ভালো থাকবে, সেই কারণে আমরা একটু ভিনেগার নিয়ে নিচ্ছি। এখানে এই যে আর একটু সরিষা তেল এখন দিয়ে নেব। একসঙ্গে সব ধরনের মশলা এখানে গুঁড়ো করা আছে, সেগুলো আমরা এখন দিয়ে দিচ্ছি। একটু ঘ্রাণ হবে ভালো, খুব ঘ্রাণ বের হয়েছে। আর যেগুলো ভেজে নিয়েছিলাম কালো জিরা, মেহেন্দি, গোয়ামরি, চিকন জিরা, সেই গুঁড়োগুলো এখন দিয়ে দিচ্ছি। দারুণ সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, খুব টেস্ট হয়েছে। আর খুব সবুজ সবুজ কিন্তু রয়েছে, আমের চোচাগুলো রেখে দিছিলাম, খুব ভালো লাগছে। আজকের আচার বানানো আমাদের শেষ হয়ে গেল। সবাই Palli konna Moyna Sundory চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।